এই দাবিটা উঠাইছে নারী পুরুষের সমান অধিকারের নামে। কিসের নামে? সমান অধিকারের নামে। আমি হয়তো অন্য বছর আপনাদেরকে বলেছি, আজকে এই কথাটা বলতে গেলে আমার মূল আলোচনায় ফিরে যাওয়া, এই 7 দিনে ফিরে যাওয়া যেত না, এই জন্য আজকে এই সমান অধিকারের আলোচনা করবো না, শুধু তসলিমা যেই কথাটা উঠাইছে সমান অধিকারের নামে এটা কইলাম। নারী ছেলে মেয়ে উভয়ের সমান অধিকার, কাজেই মা বাবার সম্পত্তিতে ছেলেকে যে পরিমাণ দেওয়া হয় মেয়েকে সেই পরিমাণ দিতে হবে। এখন তসলিমার এই শয়তানি যুক্তির জবাবটা বুঝুন।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
ওয়ালিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, এটা হলো কোরআনের আয়াতের অংশ। তসলিমা কয় এই যে ভুল, কোরআনের আয়াতের এই অংশ ভুল। কোন কারণে ভুল? এই আয়াতে বলা হয়েছে মা বাবা মারা গেলে পরে মা বাবার সম্পদে ছেলে পাইব দুই অংশ, মেয়ে পাইব এক অংশ। ওই দেখো কোরআনে আবার নারীর সাথে অবিচার করছে, বিয়ার বেলায় একটা অবিচার করছে, মা বাবার সম্পত্তি পাওয়ার বেলায় আরেকটা অবিচার করছে। কাজে কোরআনের বিয়ার আয়াত ভুল, সম্পদ বন্টনের আয়াত ভুল। কোরআনের এই বিধানটা কি আপনারা জীবন সম্পদে ছেলে ভাই দুই অংশ, মেয়ে ভাই এক অংশ, এই বিধান দিয়েছেন আল্লাহ সূরায়ে নিসার 11 নম্বর আয়াত। সূরায়ে নিসার 11 নম্বর আয়াতে। তসলিমা কয় আয়াত ভুল, এখানে নারীদের সাথে অবিচার করা হয়েছে। মেয়ের যদি এক অংশ দাও তাহলে ছেলেরও এক অংশ দিতে হবে, ছেলের যদি দুই অংশ দাও তাহলে মেয়েরও দুই অংশ দিতে হবে। কারণ ছেলে মেয়ে উভয়ই একই মা বাবার সন্তান, একই মা বাবার সন্তান হওয়া সত্ত্বেও ছেলেরে ডাবল দেওয়া আর মেয়েরে সিঙ্গেল দেওয়া, এটা মেয়েদের প্রতি, নারীদের প্রতি কোরআনের অবিচার ছাড়া আর কিছু নয়। এই দাবিটা উঠাইছে নারী পুরুষের সমান অধিকারের নামে। কিসের নামে? সমান অধিকারের নামে। আমি হয়তো অন্য বছর আপনাদেরকে বলেছি, আজকে এই কথাটা বলতে গেলে আমার মূল আলোচনায় ফিরে যাওয়া, এই 7 দিনে ফিরে যাওয়া যেত না, এই জন্য আজকে এই সমান অধিকারের আলোচনা করবো না, শুধু তসলিমা যেই কথাটা উঠাইছে সমান অধিকারের নামে এটা কইলাম। নারী ছেলে মেয়ে উভয়ের সমান অধিকার, কাজেই মা বাবার সম্পত্তিতে ছেলেকে যে পরিমাণ দেওয়া হয় মেয়েকে সেই পরিমাণ দিতে হবে। এখন তসলিমার এই শয়তানি যুক্তির জবাবটা বুঝুন। ইসলামী শিক্ষা ব্যবস্থায়, ইসলামের শিক্ষানীতিতে কোনো বাবার ঘরে ছেলে জন্ম হইলে এই ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব হয় কতদিন ছেলে নাবালক থাকবে যতদিন। ছেলে যখন থেকে সাবালক হয় তখন এই ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব নয়। কোনো বাবা যদি সাবালক ছেলেকে লালন পালন করে, এটা হবে ছেলের প্রতি বাবার দয়া।
কিন্তু এই বাবার ঘরেই যদি কোনো মেয়ে সন্তান জন্ম হয়, সাবালক নাবালক প্রশ্ন নাই, যতদিন পর্যন্ত মেয়ের বিয়ে না হবে ততদিন পর্যন্ত মেয়েকে লালন পালন করা বাবার দায়িত্ব। এখান থেকে ছেলের জীবনের খরচ কটা আর মেয়ের জীবনের খরচ কটা, এটা বুঝলেই তসলিমা নাসরিনের শয়তানি যুক্তির ভুল কোথায় পরিষ্কারভাবে বুঝে ফেলবেন। ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। এক নম্বর, সাবালক হওয়ার পর থেকে নিজের জীবনের ভরণ পোষণ। দুই নম্বর, বিয়ে করার পর থেকে বউয়ের ভরণ পোষণ। তিন নম্বর, সন্তান জন্ম হওয়ার পর থেকে সন্তানের ভরণ পোষণ। আমার কথা বুঝে থাকলে বলুন, ছেলের জীবনে ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে কটা? তিনটা। অংশ পাইছে কটা? দুইটা। খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা, স্মরণ রাখে। পক্ষান্তরে মেয়ের জীবনে বিয়ার আগ পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ার পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। কাজেই মেয়ের জীবনে নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফালার দায়িত্ব নাই, সন্তান ফালার দায়িত্ব নাই, খরচ নাই একটাও, অংশ পাইছে একটা। এবার বলেন, তিন খরচ হলার দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচ হলার এক অংশই অনেক বেশি? এই জাতে মাতাল তালে টিকের দলে অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। এই কি পরিমাণ যে এদের গান্দা ফসা মস্তকে কি পরিমাণ জ্ঞান যে বহন করে, এটা আপনাদেরকে বুঝাবার জন্য একটা কাহিনী কই শোনেন, গল্প কই। একটা লোক ছিল গণ্ড মূর্খ, লেখাপড়া তো জানেই না, দস্তখত জানে না। নিজের ছেলেরে দিছে স্কুলে লেখাপড়া করতো। ছেলেরা অত্যন্ত মেধাবী ছিল। একাধারে 10 বছর স্কুলে লেখাপড়া করিয়া এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করলো। আপনারা যারা এই শব্দগুলি বুঝেন তারা বলুন, ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া যদি ফার্স্ট করে তাহলে রুল নম্বর কত হয়? রুল নম্বর 1। বাপ শিক্ষিত না মূর্খ? বাপে কিন্তু রুল নম্বর 1 হইলে বেশি নম্বর পায় না রুল নম্বর 10 হইলে বেশি নম্বর পায়, অত কথা বুঝে না, খালি বুঝে 1 থেকে 10 বেশি। ফল ঘোষণার পরে বাপে, মূর্খ বাপে এসএসসি ফার্স্ট পরীক্ষারে জিজ্ঞাসা করে, পরীক্ষা যে দিচ্ছে ফার্স্ট করছস? কয় ফার্স্ট করছি। কত নম্বরে? কয় 1 নম্বরে। কয় সর্বনাশ করছস। ছেলে কয় কি সর্বনাশ করছি? কয় ফাঁসের বাড়ি ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া হে দি 10 নম্বরে ফাঁস করলো, তুই অত কম নম্বরে ফাঁস করলে কেন? এই অশিক্ষিত গাদাটায় যেমন বুঝে না 10 নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায় না 1 নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায়, অশিক্ষিত গাদাটায় যেমন বুঝে না, ঠিক তেমনি ভাবে শিক্ষিত গাদিটায়ও বুঝে না ছেলে 2 অংশ পাইলে বেশি পায় না 1 অংশ পাইলে বেশি পায়।
এত বড় গণ্ড মূর্খ শিক্ষিতরা কেন হয়? কারণ এদের শিক্ষানীতিটা মন গড়া, এটা ইসলামী শিক্ষানীতি নয়। আজকে অনেক সময় আপনাদের নষ্ট করে ফেলেছি শুধু দুইটা শিক্ষানীতির পার্থক্য বোঝাবার জন্য। যেহেতু ইসলামী বিধানে শাসিত দেশের সমস্ত নাগরিকের অধিকার আছে সরকারের কাছে শিক্ষা ব্যবস্থা পাওয়ার, কাজেই সরকারে কোন শিক্ষানীতি মতো আপনাদেরকে শিক্ষা ব্যবস্থা দিবে, মন গড়া শিক্ষানীতি মতো না ইসলামী শিক্ষানীতি মতো? এবার ইসলামী শিক্ষানীতির আরেকটা মূল কথা আপনাদেরকে বুঝাতে চাই, পরিষ্কারভাবে বুঝতে হবে বাংলাদেশের 17 কোটি মুসলমানদের মন গড়া শিক্ষানীতি আর ইসলামী শিক্ষানীতির পার্থক্যটা কোথায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা রহমানের শুরুতে তিন আয়াতে তিনটা কথা বলছেন। এক নম্বর আর রহমান, এটা এক আয়াত, এর অর্থ হইল দয়াল আল্লাহ। দুই নম্বর আয়াত হইল আল্লামাল কোরআন, এর অর্থ হইল কোরআন শিক্ষা দিয়েছেন। তিন নম্বর আয়াত হইল খালাকাল ইনসান, এর অর্থ হইল মানুষ সৃষ্টি করেছেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, দয়াল আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। এখানে গ্রামারগত কিছু মজা আছে, যদি আপনারা বলেন শুনবেন তাইলে বলবো। আজকের বিষয়টা যদি আজকে শেষ না হয়, বাকি অসমাপ্ত বিষয় আগামীকাল বলবো, ঠিক আছে? এখানে মুফাসসিরিনে কেরাম একটা প্রশ্ন উত্থাপন করেছেন যে সূরা রহমানের প্রথম আয়াত যে আর রহমান, এটা তো উল্লেখযোগ্য একটা শব্দ, একটা শব্দ দিয়ে তো কোনো কমপ্লিট সেন্টেন্স হয় না, পরিপূর্ণ বাক্য হয় না।